নেত্রকোনা বাংলাদেশের প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর একটি জেলার নাম, যেখানে রয়েছে অসংখ্য পাহাড় টিলা, নদী এবং ঝর্ণা। পাহাড়ে বেষ্টিত এই এলাকাগুলো যেন নৈসর্গিক সৌন্দর্যের আধার। এখানে রয়েছে বিরিশিরির প্রধান আকর্ষণ সাদামাটির পাহাড় এবং সুন্দর লেক, মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা সোমেশ্বরী নদী, কমলাকান্দার আমাদের অনেকেরই অচেনা বাংলাদেশের ভিতরের সবচেয়ে বড় একটি পাহাড়, সাত শহীদের মাজার। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আসবেন, কোথায় খাবেন এবং কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, ঘুরে দেখতে আপনাদের কতই বা খরচ হবে তা নিয়ে বিস্তারিত। তাহলে চলেন আজকের ভিডিওটি শুরু করি। আজকের জার্নিটা কিন্তু শুরু করে দেই ঢাকার মহাখালী থেকে। এখান থেকে কিন্তু প্রতিদিন রাত বারোটা তিরিশ মিনিটে দুইটি বাস ছেড়ে যায় বিরিশিরির উদ্দেশ্যে। ওদের কিন্তু মহাখালীতে কোনো কাউন্টার নেই, তার জন্য বাসের সামনে বসে টিকিটগুলা বিক্রি করে। আমার এই ভিডিওতে কিন্তু ওদের নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে কিন্তু কল দিয়ে টিকিটগুলা কেটে নিতে পারবেন। না হলে মহাখালীতে সরাসরি গিয়ে আপনারা টিকিটগুলা সংগ্রহ করে নিতে পারবেন। মহাখালী থেকে এই বিরিশিরির ভাড়া কিন্তু হচ্ছে জুন প্রতি চারশো পঞ্চাশ টাকা করে। তাহলে চলেন আল্লাহ তাআলার নাম নিয়ে বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। এই মামুনি বাসটি কিন্তু আমাদেরকে সকাল পাঁচটা বিশ মিনিটে এনে নামিয়ে দেয় বিরিশিরি বাজারে। নেমেই কিন্তু দেখতে পাই এই বিরিশিরি বাজারে শুধু একটি দোকানই খোলা। তারপরে এইখান থেকে এক কাপ চা, একটি রুটি খেয়ে বিশ টাকা বিল দিয়ে রওনা হয়ে যায় বিরিশিরি গুদারাঘাটের উদ্দেশ্যে। এই বাজার থেকে কিন্তু আপনারা চাইলে অটোরিক্সা দিয়েও যেতে পারেন অথবা আমাদের মতন হেঁটেও যেতে পারেন। এখন যেহেতু সকাল সাড়ে পাঁচটা বাজে, তার কারণে অটোরিক্সা কিন্তু একদমই দেখা যাচ্ছে না। তার জন্য আমরা অটোরিক্সার জন্য ওয়েট না করে আমরা হেঁটেই রওনা দিয়ে দেই গুদারাঘাটের উদ্দেশ্যে। এই রাস্তাটি দিয়ে অল্প কিছু পথ যাওয়ার পরে দেখতে পারবেন হাতের বাম সাইডে আরেকটি রাস্তা, এইটা দিয়ে যেতে হয়। আমরা কিন্তু দশ থেকে পনেরো মিনিট হাঁটার পরই এসে পৌঁছে যাই এই গুদারাঘাটে। আমি কিন্তু এখন আছি সোমেশ্বরী নদীর ঘাটে এবং এখান থেকে কিন্তু নদী পার হইতে হয়, আর নদী পার হইতে কিন্তু মাত্র পাঁচ টাকা করে লাগে। তো চলেন আমরা এখন নদীটি পার হই। আমরা কিন্তু এইমাত্র সোমেশ্বরী নদীটা পার হইলাম। তো এখন রাস্তায় উঠতেছি, উঠা এখান থেকে অটোরিক্সা ভাড়া করে চলে যাব রাশিমণি স্মৃতিসৌধে।
আপনারা যদি বেশি মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু সবগুলো স্পট ঘুরে দেখার জন্য একটি মুলামুলি করে অটো রিজার্ভ করে নেবেন। আর যদি আপনারা আমাদের মতন এক থেকে দুইজন হয়ে থাকেন তাহলে কিন্তু সবগুলো স্পট ভেঙে ভেঙে দেখার চেষ্টা করবেন। আমাদের কিন্তু এখান থেকে রাশিমণি স্মৃতিসৌধে যাওয়ার জন্য ভাড়া নিচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে।
বিজয়পুর যে পাহাড় বা লেক, এইখানে যাওয়ার পথে কিন্তু দেখতে পারবেন এই রাসমণি বাজার। দেখতে পারতেছেন বাজারটা কতটা সুন্দর। আর বাজারে বাজারে কিন্তু রয়েছে কত সুন্দর একটি গাছ। গাছটি কিন্তু অনেক সুন্দর এবং এটা দেখে মনে হচ্ছে অনেক বছর পুরনো। এবং তার সাথে কিন্তু রয়েছে, দেখতে পারতেছেন আমার পিছনে রাসমণি স্মৃতিসৌধ। তো চলেন এটার কিছু ইতিহাস সম্পর্কে জেনে আসি।
রাসমণি হাজম জমিদার এবং ব্রিটিশদের বিরুদ্ধে কৃষকদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে যাচ্ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালের একত্রিশে জানুয়ারি কুদুমুদি হাজমকে বাঁচাতে গিয়ে মুখোমুখি সংগ্রামে ব্রিটিশদের গুলিতে বৈরাতলী গ্রামে তার সহযোদ্ধা সুরেন্দ্র হাজম নিহত হয়। রাসমণি এবং সুরেন্দ্র হাজম টং আন্দোলনের প্রথম শহীদ। রাসমণির দায়ের আঘাতে দুইজন ব্রিটিশ পুলিশ নিহত হন। এই বীর যোদ্ধার স্মরণে হাজমলতা রাসমণি মেমোরিয়াল ট্রাস্ট একটি স্মৃতিসৌধ নির্মাণ করে। প্রতি বছর একত্রিশে জানুয়ারি রাসমণি দিবস এবং টং শহীদ দিবস পালন করা হয়। এই রাসমণি বাজার থেকে কিন্তু যেতে পারবেন সাদামাটির পাহাড়ে। আর এখান থেকে অটোরিক্সার ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে।
আমি এখন যে জায়গাটি আছি এটা হচ্ছে বিজয়পুরের সাদামাটি পাহাড়ের পর্যটন কেন্দ্র। দেখতেই পারতেছেন এটাই কিন্তু হচ্ছে সেই পর্যটন কেন্দ্র। আমি কিন্তু এখন চলে আসছি সেই কাঙ্ক্ষিত সাদামাটির পাহাড়ে। দেখতেই পারতেছেন আমার পিছনে এটাই কিন্তু হচ্ছে সাদামাটির পাহাড়। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। তো এখন কিন্তু আমাদেরকে এই পাহাড়ের উপরে উঠতে হবে। দেখতেই পারতেছেন এখানে মাটিগুলা কিন্তু একদম সাদা, তার জন্যই কিন্তু এই পাহাড়ের নাম দেওয়া হচ্ছে সাদা মাটির পাহাড়। পাহাড়টা কিন্তু ছোট হলেও একটু মোটামুটি ভালোই কষ্ট হয় এই পাহাড়টায় উঠতে। পাহাড়টা কিন্তু তেমন একটা বড় না, তারপরও মোটামুটি একটু কষ্ট হয় এই পাহাড়টায় উঠতে। আমরা কিন্তু এখন চলে আসছি সেই কাঙ্ক্ষিত সোনামাটির পাহাড়ের উপরে। পাহাড়ের উপর থেকে কিন্তু এখানে দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং লেকটা কিন্তু আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। তার জন্য কিন্তু অনেকটাই ভালো লাগতেছে এই সাদামাটির পাহাড়টা। এইখানের আসল সৌন্দর্য এখন আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করব। তো চলেন পাখির চোখে এনজয় করে আসি।
এখন যে মাটিটা দেখতে পারতেছেন, এই যে এই মাটিটা, এটাই কিন্তু হচ্ছে সেই কাঙ্ক্ষিত চীনামাটি। এই চীনামাটি দিয়েই কিন্তু বাজারে যেই কাপ এবং পিরিচ পাওয়া যায় চীনামাটির তৈরি, এটাই কিন্তু সেই চীনামাটি দিয়ে তৈরি করা হয়। এখন যে মাটিটা দেখতে পারতেছেন, এটা কিন্তু হচ্ছে কালারিং একটা মাটি, দেখতে কিন্তু অনেকটা সুন্দর এই মাটিটা। আমি কিন্তু এখন আছি সাদামাটি পাহাড়ের চূড়ায়। এখানে আসার পরে কিন্তু সারা রাত্রের ক্লান্তি মিনিশে শেষ হয়ে গেল এই পাহাড়ের সৌন্দর্য দেখে। আর এখান থেকে কিন্তু পিছনে ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলোও দেখা যায়, অনেক সুন্দর। আপনারা দেখতে পারতেছেন কি না জানি না, কিন্তু আমি নিজে দেখতে পারতেছি কতটা সুন্দর। এখানে গোসল না করতে পারলেও কিন্তু পানিটা ছুঁয়ে দেখবো। পানিটা ছুঁয়ে দেখার জন্য একদম নিচে যেতে হবে। আর এখানে কিন্তু বুটও ভাড়া দেওয়া হয়, আপনারা চাইলে কিন্তু এখানে এসে বুট ভাড়া করে এই লেকটা ঘুরে দেখতে পারেন। তো চলেন এখন নিচে যাই, নিচে গিয়ে পানিটা ছুঁয়ে দেখি। এখানের পানিটা কিন্তু একদম ক্লিয়ার, দেখতেই পারতেছেন আমার হাতে কিন্তু পানিটা দেখা যাচ্ছে, কতটা ক্লিয়ার পানি এখানের। আপনারা চাইলে কিন্তু এখানে এসে গোসলও করতে পারেন, পানিটা কিন্তু অনেকটাই সুন্দর। সাদা মাটির পাহাড়টা কিন্তু অনেকটাই সুন্দর। আমরা কিন্তু অনেকক্ষণ যাবত এটা ঘুরে ঘুরে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। আপনারা আসলে কিন্তু একটু সময় নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুরোটা পাহাড় ঘুরে দেখতে পারবেন। আমাদের কাছে অনেকটা ভালো লাগতেছে, আইসা ঘুরে দেখে যেতে পারেন। এবং এখন আমরা যাচ্ছি একদম শেষ চূড়ায়। ওইখানে দেখা যাচ্ছে ঠান্ডা পানি এবং কিছু কলা বিক্রি করতেছে, ওইখান থেকে গিয়ে ঠান্ডা পানি খাওয়ার চেষ্টা করব। এখন কিন্তু অনেক পরিমাণের রৌদ্র, যার কারণে অনেক গরম লাগতেছে আমাদের।
এটা কিন্তু হচ্ছে সেই দোকান যেটার কথা বলছি। এখানে দেখা যাচ্ছে বেল,
পাহাড়ের উপরে।
হ্যাঁ শসা, তারপরে লেবু শরবত, কলা। এটা হচ্ছে পাহাড়ের একদম শেষ চূড়ায় আর কি এই দোকানটা। এখানে লেবুর শরবতের গ্লাস কিন্তু হচ্ছে দশ টাকা করে। দেখি খেয়ে কেমন লাগে, তারপরে জানাচ্ছি।
ওই যে বাহিনী সব নমুনা
যে এখন আমি নিচ্ছি খাওয়ার জন্য।
এই দাও আমাকে সবরত দাও, সবরত।
একটু ঠান্ডা হইলে বেশি ভালো লাগতো আর কি, একটু কম ঠান্ডা আর কি পানিটা, না তারপরেও ভালো।
দশ টাকা নিচ্ছে।
এই পাহাড়ে কিন্তু আমরা অনেকক্ষণ যাবত ছিলাম, অনেক সুন্দর করে এই জায়গাটাকে ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এখন কিন্তু আমরা পাহাড় থেকে নিচে নেমে যাব।
পাহাড় থেকে নেমেই সোজা চলে আসি সাদামাটি পাহাড়ের বাজারে। দেখতেই পারতাছেন এখনো কিন্তু সবগুলা দোকান খুলে নাই। এখানে কিন্তু পেয়ে যাবেন ছোটখাটো খাবারের রেস্টুরেন্ট। এখন আমরা চলে যাব রানীখম মিশনারিতে। আর এইখান থেকে অটোরিক্সা দিয়ে ভাড়া হচ্ছে জুনপ্রতি তিরিশ টাকা করে। অটোরিক্সা কিন্তু এনে নামিয়ে দিবে মেইন রাস্তায়। মেইন রাস্তা থেকে দেখতে পারবেন হাতের বাম দিকে একটি ইটের রাস্তা। এই ইটের রাস্তা দিয়েই পাঁচ ছয় মিনিট হাঁটার পরে দেখতে পারবেন এই ধর্মীয় উপাসনালয়টা। এখন কিন্তু চলে আসি রানীখম মিশনারিতে। এই মিশনারিটা কিন্তু অনেকটাই বড় এরিয়া নিয়ে করা। এটা কিন্তু হচ্ছে খ্রিস্টান ধর্মের চর্চা করার একটি স্থান। এখানে কিন্তু অনেকে থেকেও ধর্মীয় এই চর্চা করে থাকে।
আমরা কিন্তু এখন গির্জা থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, আর এখান থেকে আমরা মূলত যাব হচ্ছে বিজিবি ক্যাম্পে। আর এখান থেকে আপনারা চাইলে কিন্তু অটো দিয়েও যেতে পারেন বা আমাদের মতন হেঁটেও যেতে পারেন। হেঁটে গেলে সর্বোচ্চ এখান থেকে পাঁচ মিনিট লাগবে। এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে একটি বিজিবি ক্যাম্প। এখানে কিন্তু এই জায়গা পর্যন্ত আসা যায়, তার ভিতরে যাওয়া যায় না, তার ভিতরে যাওয়া নিষেধ।
এই পথ দিয়ে কিন্তু অল্প কিছুক্ষণ হাঁটার পরে দেখতে পারবেন সোমেশ্বরী নদী। ওইখান থেকে কিন্তু ইন্ডিয়ার অনেক সুন্দর একটি ভিউ দেখা যায়।
সোমেশ্বরী নদীর পাড়ে এখান থেকে কিন্তু আপনারা চাইলে ছোট ছোট নৌকাগুলা দিয়ে জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরে আসতে পারবেন।
এই নদীর পাড়ে গেলেই দেখতে পারবেন ছোট ছোট পাথরগুলা যে কিভাবে তুলে থাকে। এখানের স্থানীয়রা এইভাবেই সব সময় পাথর তুলে থাকে। এটা হচ্ছে সেই সোমেশ্বরী নদী। আর এই সোমেশ্বরী নদীর পানিগুলো কিন্তু এসে থাকে ডাইরেক্ট ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড় থেকে। শীতের সময় কিন্তু এই নদীতে অনেকটাই কম পানি থাকে, তার জন্য কিন্তু এখানে একটি নৌকা চলাচল করতেও অনেক কষ্ট হয়ে যায়। এখন কিন্তু বর্ষাকাল চলতেছে, কিছুদিনের ভিতরে এই নদীতে পানি ভরে টইটম্বর হয়ে যাবে। আমরা কিন্তু এখান থেকে চারজন মিলে একটি নৌকা রিজার্ভ করে নেই চারশো টাকা দিয়ে। আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু ওদের সাথে ভালো করে বলে নেবেন আপনারা কোন কোন জায়গা ঘুরবেন এবং কতক্ষণ ঘুরতে চান, সবকিছু বলে কিন্তু তারপরে দাম দর করে একটি নৌকা রিজার্ভ করে নেবেন। না হলে কিন্তু একটু সামনে থেকে ঘুরিয়ে নিয়ে এসে আপনাদেরকে আবার নামিয়ে দিবে। এগুলো নিয়ে কিন্তু এইখানে অনেক ঝামেলা হয়।
আমরা কিন্তু চলে আসি এই পাশে। আমার এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওইদিকে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, ওইদিকে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, যেটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার।
নদীর এই পার থেকে কিন্তু ইন্ডিয়ার মেঘালয়ের এই বড় বড় পাহাড়গুলা দেখা যায়, যেগুলা দেখে কিন্তু আমাদের অনেক আফসোস হয়। যদি এই বড় বড় পাহাড়গুলা আমাদের বাংলাদেশে হতো তাহলে কতই না ভালো হতো। আমরা গিয়ে ঘুরে দেখতাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতাম।
এই জায়গায় আসলে কিন্তু আপনারা এই সুন্দর করে এই বর্ডার সাইডটাকে ঘুরে দেখতে পারবেন। এবং আমরা কিন্তু এখন বেশি ভিতরে যাওয়ার চেষ্টা করব না, কেননা এখন আমাদের আপনারা জানেনই বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে একটু ঝামেলা চলতেছে, তার কারণে কিন্তু বেশি ভিতরে যাওয়া আমাদের জন্য ঠিক হবে না। তার জন্য কিন্তু আমরা বর্ডারের মোটামুটি বাংলাদেশের যে সাইডটা ওই দিকেই আছি, মোটামুটি এই সাইডটাতে ঘুরে ঘুরে দেখতেছি। এইখানে কিন্তু অনেকক্ষণ যাবত আছি এবং ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর, তার জন্য কিন্তু আপনারাও যদি এমন সুন্দর জায়গা দেখতে চান তাহলে কিন্তু আপনারা নিজে এসে দেখতে হবে। তারপরে অনেকক্ষণ যাবত ঘুরলাম, এখন আমরা সেই ডিঙ্গি নৌকাটি দিয়ে আবারও চলে যাব সেই বিজিবি ক্যাম্পের ওইখানে। তো চলেন এখন ওইদিকে যাওয়া যাক।
আমরা কিন্তু এইমাত্র ওই পার থেকে এই পারে আসলাম। আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি বাঁধ। এখানে এই বাঁধটি দেওয়ার কারণ হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটার উপরে হচ্ছে বিজিবি ক্যাম্প। এই বাঁধের উপর থেকে কিন্তু এই নদীর এত সুন্দর একটি ভিউ পাওয়া যায় যা আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না।
আমরা কিন্তু এইখান থেকে এখন চলে যাব কমলাকান্দা। আপনারা যদি এই বিজিবি ক্যাম্পের এইখান থেকে কমলাকান্দা যেতে চান তাহলে কিন্তু যে কোনো একটি অটোরিক্সাকে বললেই চলবে যে আমরা কমলাকান্দা যাব, তাহলে কিন্তু আপনাদেরকে এইখান থেকে নিয়ে নামিয়ে দিবে বাঁশের ব্রিজের ওইখানে। আর এইখান থেকে ভাড়া হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। বাঁশের ব্রিজটি পার হয়ে কিন্তু চলে যাবেন ওইখানের বাজারে। বাজার থেকে আবার অটোরিক্সা দিয়ে চলে যাবেন লেঙ্গুরার বাজারে। আর এই বাজার থেকে কিন্তু লেঙ্গুরার বাজারের ভাড়া হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু অটোরিক্সা থেকে এই লেঙ্গুরার বাজারে নেমে সবার প্রথমে চলে আসি এই খাবারের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আসার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের খাবারের মান কিন্তু অনেকটাই ভালো এবং দামও কম। এই রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা এক প্লেট করে তেহারি অর্ডার করি, আর এখানে তেহারির দাম হচ্ছে এক প্লেট একশো বিশ টাকা করে। ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে আসি এই লেঙ্গুরার বাজারের ব্রিজে। এই ব্রিজ থেকে কিন্তু দেখতে পারবেন ইন্ডিয়ার মেঘালয়ের বড় বড় পাহাড়গুলা। আর এখানের যে পানিগুলা দেখতে পারতেছেন, এই পানিগুলো কিন্তু আসে মেঘালয়ের পাহাড়গুলা থেকেই।
আমরা কিন্তু এখন আছি লেঙ্গুরা বাজারের ব্রিজের ওই পাশে অটো স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু আমরা অটো নিয়ে তো আমরা দুজন মিলে এখন চলে যাব ঘোরার জন্য। এখানে যত স্পট আছে সবগুলো স্পট কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবে, ঠিক আছে না ভাইয়া? আর ভাইয়ের নাম কি?
আমার নাম তৌহিদ মিয়া।
এই অটোরিক্সাটি আমাদেরকে ঘুরে দেখাবে গোপালবাড়ির বঙ্গটিলা, বাংলাদেশের ভিতরের সবচেয়ে বড় একটি পাহাড়, সাত শহীদের মাজার। এই তিনটা স্পট ঘুরে দেখার জন্য আমরা একটু অটো রিজার্ভ করে নেই মাত্র তিনশো টাকা দিয়ে। আমরা কিন্তু প্রথমে চলে যাব গোপালবাড়ির বঙ্গটিলায়। এখন আমরা চলে আসছি সনাতন ধর্মীয় একটি উপাসনালয়গারে। এটা ভিতর সাইডটা যে এতটা সুন্দর যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তার কারণ হচ্ছে এটার ভিতর সাইড দিয়ে চারপাশে হচ্ছে গাছপালা, তার জন্য কিন্তু এই উপাসনালয়গারটা অনেক সুন্দর দেখা যায়। ওইদিকে গেলে কিন্তু আপনারাও ঘুরে দেখে আসতে পারেন। এখান থেকে এখন আমরা চলে যাব গোপালবাড়ির বঙ্গটিলায়। ওইখানে যদি বিজিবি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে সুন্দর করে এই বঙ্গটিলাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে সেই গোপালবাড়ির বঙ্গটিলা। এই টিলাটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর এবং এটার উপর থেকে কিন্তু দেখা যায় ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া।
বাংলাদেশ বিজিবি কিন্তু আমাদেরকে ডাইরেক্ট নিষেধ করে দিছে এই বর্ডারের আশেপাশেও যাতে না যায় এবং যারা এখানে ঘুরতে আসে তাদেরকেও যাতে নিষেধ করে দেয় এখানে না আসার জন্য। এখন কিন্তু পুরাটাই বর্ডার সাইড অনেকটাই গরম। আপনারা জানেন এখন পাকিস্তান এবং ইন্ডিয়ার কিন্তু প্রায় যুদ্ধ হই হই। আমরা কিন্তু অনেক আশা করে আসছিলাম যে চন্দ্রডিঙ্গা পাহাড়টা না দেখাইতে পারলেও আমরা এই পাহাড়টা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু ভাগ্য খারাপ থাকলে যেটা হয়, এটাও দেখাইতে পারি নাই, তার কারণ তো বললামই আপনাদেরকে। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের সাথে যে অটো রিক্সা ড্রাইভার ছিল, এই ভাই বলতেছে বাংলাদেশের ভিতরে নাকি অনেক সুন্দর একটি পাহাড় আছে, ওইটাকে ওইটাতে নাকি নিয়ে যাবে আমাদেরকে এবং ওইটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলেন এখন ওইখানে যাওয়া যাক, গিয়ে দেখি ওই পাহাড়টা কেমন এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশের ভিতরের সবচেয়ে বড় পাহাড়ে, আর এই পাহাড়ে যাওয়ার পথেই চোখে পড়বে ইন্ডিয়ার মেঘালয়ের বড় বড় পাহাড়গুলা। আমরা এখন যে পাহাড়ে যাচ্ছি, এই পাহাড়ে যেতে হলে কিন্তু যেতে হয় অনেকটাই দুর্গম পথ দিয়ে।
এই পাহাড়ে যাইতে কিন্তু পথগুলা কিন্তু অনেকটাই দুর্গম এবং জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়। আমরা কিন্তু অলরেডি রাস্তার পাশে এই অটো রিক্সাটা রেখে কিন্তু আমরা রওনা দিয়ে দিছি। জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এই পাহাড়ে ওঠার জন্য। একটা বাড়িঘরও দেখতে পাই নাই যে এখানে মানুষ বসবাস করে। আমরা কিন্তু অনেকটা পথ ট্রেকিং করে আসছি, তার জন্য কিন্তু হাঁপানি ছুটে গেছে অনেকটা ভিতরে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
আমরা কিন্তু অনেকক্ষণ যাবত ট্রেকিং করে অবশেষে চলে আসলাম আমাদের অনেকেরই অচেনা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি পাহাড়ে।
পাহাড়টা কিন্তু দাঁড়ানো হওয়ার কারণে অনেকটাই কষ্ট হচ্ছে আমাদের এই পাহাড়টায় উঠতে। আমাদের সাথে দুজন কিন্তু অনেকটা উপরে উঠে গেছে, আমি আছি নিচে। আমি কিন্তু ধীরে ধীরে উঠতেছি, অনেকটাই হাঁপিয়ে গেছি। ওরা কিন্তু আমার থেকে অনেকটাই উপরে। আমি দেখতে পারতেছি ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলা এখান থেকে কিন্তু দেখা যায় অনেক সুন্দর করে। আমরা এমন একটা পাহাড়ে আছি, এটা কিন্তু বাংলাদেশের ভিতরে পড়ছে, আর এই পাহাড়ের ওই পাশে সবগুলোই ইন্ডিয়ার মেঘালয়ে পড়ছে।
অনেকটা পথ ট্রেকিং করে আসতে হয়েছে। এই পথটা কিন্তু অনেকটাই দুর্গম এবং অনেকটাই কষ্ট হয়েছে এই জায়গাটা আসতে। আর এই পাহাড় কিন্তু আমরা চিনি না, আমাদেরকে এইখানে কষ্ট করে নিয়ে আসছে এই ভাই, আমাদের অটোরিক্সা ড্রাইভার এবং আমাদের গাইড। আমাদেরকে কিন্তু প্রথমে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আরেকটি পাহাড়ে, ওইখানে কিন্তু উঠতে পারি না, আপনারা ভিডিওতে দেখছেন। তার কারণে কিন্তু আমরা এখানে চলে আসছি। এই ভাই আমাদেরকে কিন্তু এখানে নিয়ে আসছে অনেকটাই কষ্ট করে। এবং এইখান থেকে কি দেখা যায় ভাই ওইটা?
এটা ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প।
ও, এইখান থেকে ইন্ডিয়ার বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পারতেছি। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আমরা কিন্তু এখান থেকে স্টিল দেখতে পারতেছি। এখন ওরা আমাদেরকে দেখতে পারছে কিনা এটা জানি না। বা এইখানে আসলে কোনো রিস্ক আছে? যে
না, তেমন কোনো রিস্ক নাই। এটা লেঙ্গুরা বাজারে আইসা এক নম্বর টিলা পরিচয় দিলেই নিয়ে আসবো আপনাদের।
ও, এটা কি এক নাম্বার টিলা না?
এটা বাংলাদেশের জন্য এক নম্বর টিলা আর কি বলে, আমাদের পরিচিত
এই বাংলাদেশের জন্য এক নাম্বার বড় টিলা। আর ওই বড় টিলাগুলো হচ্ছে মেঘালয়ের ইন্ডিয়া, ও ইন্ডিয়ার মেঘালয়ের টিলা আর কি, ওইগুলা যেগুলা দেখতে পারতেছেন।
মেঘালয়ের ইন্ডিয়া।
এই পাহাড়টি কিন্তু হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি পাহাড়, আর এই পাহাড়টি এখানে স্থানীয়দের কাছে পরিচিত এক নাম্বার টিলা নামে। এই পাহাড়ের চূড়া থেকে কিন্তু দেখতে পারবেন ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া, তার সাথে বিএসএফ এর ক্যাম্প। কাঁটাতারের বেড়ার ওই পাশে কিন্তু হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। আপনারা যদি এত সুন্দর ভিউ এনজয় করতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে হবে এই পাহাড়ের চূড়ায়, তাহলে কিন্তু আপনারাও আমাদের মতন এই সুন্দর ভিউগুলা উপভোগ করতে পারবেন।
আমরা কিন্তু এখন পাহাড়ের চূড়া থেকে নিচে নামতেছি। আমরা কিন্তু অনেকক্ষণ যাবতেই উপরে ছিলাম, অনেকটাই ভালো লাগছে, কিন্তু একটু ভিতরে ভয় ভয়ও কাজ করছে যে এক সাইডে বিএসএফ, এক সাইডে হচ্ছে বিজিবি, এগুলা নিয়ে কিন্তু একটু ভয় কাজ করে। এবং এইখানে এসে কিন্তু রিস্ক নিয়ে আমরা কিন্তু ড্রোনের শটও নিছি। ড্রোনের শট নেওয়ার সময় কিন্তু আমাদের ড্রোনগুলা কিন্তু প্রায় ইন্ডিয়ার ভিতরে চলে যায় এরকম। ওই সময় কিন্তু আরও বেশি ভয় কাজ করতেছিল যে আমাদের ড্রোনটা না আবার নষ্ট করে দেয়, এটা নিয়ে আরও ভয় বেশি কাজ করতেছিল। তারপরও অনেক ভালো লাগছে যে এই জায়গাটায় ঘুরতে পারছি এবং আপনাদেরকে দেখাইতে পারছি, আমাদের কাছে অনেকটা ভালো লাগছে। এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। সুন্দর হওয়ার কারণ হচ্ছে এদিকে যেদিকে আপনার চোখ যাবে শুধু এই জঙ্গল আর জঙ্গল, চারোদিকে একদম নিরিবিলি। এদিকে কিন্তু একদমই মানুষের আনাগোনা নেই, তার কারণে কিন্তু জায়গাটা এত সুন্দর লাগতেছে। আর বেশি পথ নাই, আমরা আর কিছুক্ষণ হাঁটলেই আমরা চলে যাব অটোরিক্সার পাশে। আমরা কিন্তু এসে পৌঁছে গেলাম যেখানে অটোটি রেখে গেছিলাম, অটোরিক্সাটি সেইখানে। দেখতে পারতেছেন কতটা নীরব জায়গা এখানে। অটোরিক্সাটি যেখানে রেখে গেছি আমরা কিন্তু সেখানে এসে পাই। আমাদের এদিকে হইলে কিন্তু এতক্ষণে নিয়ে বিক্রিও করে দিত, কিন্তু এদিকে এমন একটা নীরব জায়গায় আসছি যে অটোরিক্সাতে কেউ এসে টাচও করে নাই, এমন একটা নীরব জায়গা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। চারদিকে মানে যেদিকে চোখ যাচ্ছে শুধু জঙ্গল আর জঙ্গল আর পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর। তো এখন আমরা রেস্ট করব আর ভাই আমাদেরকে নিয়ে যাবে এই ফুলবাড়ি সাত শহীদের মাজারে। তো চলেন কথা না বাড়ে ওইদিকে যাই।
আমি এখন চলে আসছি সাত বীর মুক্তিযোদ্ধার কবরস্থানের পাশে, যা এখানে স্থানীয়দের কাছে সাত শহীদের মাজার নামে পরিচিত বেশি। এই সাত শহীদ উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর হাতে নিহত হন। এই সাত শহীদের ভিতরে রয়েছে পাঁচজন মুসলিম এবং দুইজন হিন্দু। ওদেরকে কিন্তু এখানেই কবর দেওয়া হয়। তার ভিতরে হচ্ছে পাঁচজন মুসলিম ভাইকে একসাথে কবর দেওয়া হয় এবং দুইজন হিন্দু ভাইকে এক্সট্রা করে কবর দেওয়া হয়। এখন যে নদীটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গণেশ্বরী নদী, আর নদীর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখতে পারবেন কাঁটাতারের বেড়া, আর কাঁটাতারের বেড়ার ওই পারে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। এখান থেকে এখন আমরা চলে যাব লেঙ্গুরার বাজারের অটো স্ট্যান্ডে। আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি সেই অটো স্ট্যান্ডে। আমাদের সাথে কিন্তু বাইরের কথা হয়েছিল তিনশো টাকার, কিন্তু আমরা খুশি হইয়া বাইকে দেয় চারশো পঞ্চাশ টাকা, কেননা বাইক কিন্তু আমাদের জন্য অনেকটাই কষ্ট করছে। এখান থেকে কিন্তু রাত্রে নয়টার সময় বাস আছে, এই বাস দিয়ে কিন্তু আমরা চলে যাব ঢাকায়। এখান থেকে বাসের ভাড়া হচ্ছে জুনপ্রতি চারশো পঞ্চাশ টাকা করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র ষোলোশো টাকায় কিভাবে ঢাকা থেকে এসে নেত্রকোনা থেকে ঘুরে আবার ঢাকায় চলে যাবেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের এক পার্সেন্টও হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে আপনাদের যে বন্ধুরা ট্যুরে যেতে বেশি পছন্দ করে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু ডাইরেক্ট এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।